এটারও বাজে আছে প্রচুর, এটা গ্যারেন্টি বাজে।
এটাও চেক করা যাবে।
100-এ 100 সব চেক করা যাবে, এগুলো বাজে।
এই যে এটা গিরিবাজের নর, হ্যাঁ খুব সুন্দর।
এটা উড়বে কেমন?
এটা খাড়া খেল একবারে।
তারপর এটা নর না মাদি? এটা কেমন রেজাল্ট? এই হাটে একটু একটু ভিডিও চালাই এই আর কি। আচ্ছা, এটা কত চা হলো ভাই? সরি, আচ্ছা ঠিক আছে। এটা কত চা হচ্ছে এটা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি অবস্থান করছি রাজশাহীর নওহাটা কবুতর হাটে। হাটটি বসে প্রতি বৃহস্পতিবার ও সোমবার সকাল থেকে 12টা 1টা পর্যন্ত থাকে। তবে সকাল সকালে কবুতরের আমদানিটা বেশি হয়, বেশি বেচা কেনা হয়। আর হাটের শেষ মুহূর্ত হচ্ছে 12টা থেকে 1টা পর্যন্ত, সেই সময়টা কবুতরটা একটু কম থাকে। তো আপনারা আসতে পারেন। এটা রাজশাহী শহর থেকে আপনাদের সিটির হাট আছে, ওই লাইনের দিকে হাটটা পড়ে। আর নওগাঁ থেকে আসলে সরাসরি দেখা যাবে, হাটের কাছে নামতে পারবেন নওহাটা হাটে। আর এখন কুরবানির যেহেতু ঈদের কাছাকাছি, কারণে হচ্ছে হাটে কবুতরের আমদানিটা মোটামুটি কম এবং বেচা কেনাটা ঢিল আছে। এ সময় কবুতরের দামটা একটু কম হচ্ছে। তো আপনারা চাইলে এ সময় এসে কবুতর কিনতে পারেন। তো আমরা এখানে কিছু কবুতর দেখব। ভাই, এগুলো বাড়ির বাচ্চা সব? বাড়ির উঠানো বাচ্চা?
বাড়ির বাচ্চা।
এই কবুতরটা দেখি, এটা ধরা না বাড়ির?
এটা ধরা।
ধরা। চোখ দেখি, এটা চোখ দেখি। এটা মাদি তো? এটার দাম কত চা হচ্ছে?
এটার দাম জোড়া ছাড়া বেশি।
এটা ধরার পরে জোড়াও হয়ে গেছে, তা অনেকদিন আগে ধরা নাকি তাহলে?
হ্যাঁ, এনার 10 জোড়া।
আচ্ছা, তারপরে সিঙ্গেল কত চা হচ্ছে? সিঙ্গেল
সিঙ্গেল এটা 400 হলে দিয়ে দেবো।
ওটা বাজি টাজি আছে?
হ্যাঁ, মুঠ দিলি বাজি দিবে। এটা রাতের বেলা বেরিয়েছে।
কবে ধরা এটা?
এটা 2-3 মাস হবে।
ও, এটা রেজাল্টের কি খবর, উড়ানো আছে কি?
হ্যাঁ, উড়াইছি 2-3 দিন, এখনো ভালোভাবে পর হয়নি তো উঠছে।
ও, জোড়াটার দাম কত চা হচ্ছে?
জোড়ার দাম 600 চাই।
600 টাকা। দাম দর হয়েছে হাটে?
হ্যাঁ, 500 পর্যন্ত দাম দিবে।
500 পর্যন্ত বলছে না? আচ্ছা ঠিক আছে। আজকে হাটে আমদানি কম নাকি, কবুতর আসেনি,
এসেছিল মেলা।
মানে বেচা কিনা শেষের পথে? আচ্ছা, এটা কি দেশি কবুতর নাকি? এটা
এটা গোবিন্দ।
কার কবুতর এগুলা?
আমার
আরে একই বাতের কবুতর দুইটা
এটা গিরিবাজ। এটা ধরা না বাড়ির?
এটা ধরা।
দেখি এই কবুতরটা একটু। ভাইদের বাসা কোথায়?
দারুসা।
দারুর সাথে। দারুসার ওখানে একটা হাট আছে না ওই সাইডে?
কাকন হাট। কাকন হাট।
কাকর হাট।
মিলাতে খুব খিদির বিধি।
এটা নর না মাদি?
নর।
এটা কেমন রেজাল্ট?
5 ঘন্টা উড়বে।
এটা সত্যি উঠবে তো?
উড়বে।
বাসায় চলে যাবো কিন্তু, বাসায় চলে যাবো কিন্তু উড়াইতে।
হ্যাঁ, চাইেন দেখবেন সকালবেলাতে ঝেনে এটা ওই মাদিটা, এই দুইটা একসাথে ছেড়ে দিলে 5 ঘন্টা উড়েই যাবে।
মানে ধরার হলেও মানে বাড়িতে সেটিং করা আছে।
হ্যাঁ, এখন বাড়িতে।
আচ্ছা, কত টাকা দাম চা হচ্ছে এটা?
এই জোড়া আমি 700 টাকা চাইছি।
700। হাটে কেমন দাম পাওয়া গেছে?
এখানে 500 বলেছে।
500। আচ্ছা, 500 টাকা। বাজি আছে কি এটার?
পাতলা খেল, ওইটার বেশি খেল।
হালকা। আচ্ছা, যে কবুতর উড়ে বেশি তার বাজি একটু কমই থাকে। আচ্ছা ঠিক আছে। নিচে এগুলো কি
ওইলে কিনে আনবে আলাদা।
কে কিনলো? এ ভাই,
আমি গেছি তো আপনি তোর বাড়িতেও গেছি, আমি শিয়াল বের না গেছি তো। আমি পাখি ছিল আপনার বাড়িতে না?
এখানে ওই দুইটাই বেশি নয়।
এ দুটাই।
গোবিন্দ না সিরাজি কয়
আচ্ছা, ওরা একটু আর একটু দেখি। ভাই এটা কি দেখছেন? নর মাদি?
একদম 300 টাকা।
পছন্দ হয়েছে?
আচ্ছা চার
দাম দর করছেন? কত বলছেন দাম?
হবে না, এটা 220 টাকা দাম বলেছি লাস্ট দিন।
হবে না, না হ্যাঁ বলেছে।
ভাই এটার রেজাল্ট কেমন?
এটা কবুতর ভালো,
দেখার জন্য না আসলে উড়ন গ্যারান্টি আছে?
উড়ন সবই
কেমন উড়ে
কবুতর। একজন আর ধরা কবুতর আমি লিয়ে আনা রে আসা জোর দিয়েছি।
দেখি। মানে আপনাদের পরিচিত কবুতর, এই জন্য মানে জানার বিষয়।
হ্যাঁ আমাদের পরিচিত,
চোখ টোক সব ঠিক আছে?
হ্যাঁ
ঘাড়ের সমস্যা নাকি?
কিচ্ছু সমস্যা না, এরকমই এটা।
আচ্ছা একটু ইয়ে করেন তো দেখি, পা ধরে একটু এই হাটে একটু একটু ভিডিও চালাই এই আর কি। আচ্ছা, এটা কত চা হলো ভাই?
দাম যাচ্ছে 300 টাকা।
কম বেশি করে দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা
220 টাকা হলে আপনি নিয়ে যান।
নহাটা কবুতরের হাট থেকে এগুলো বাচ্চা।
নিয়ে যাও।
ক টাকা? 100? ওই 100।
আপনি দেন।
হ্যাঁ, তোমরা তো বললা
আপনারা তো আমি 150 টাকা বললাম, আপনি দেন। আমি 50 টাকা বাড়তি আছি, দেন।
আমি 100।
আমি 150, 50 টাকা বাড়তি আছি, হিসাবে আপনাকে দেওয়া উচিত। দেন টাকা নেন, দেন।
বাচ্চা তো।
400 টাকাতে একটা মাদি বেচল আমার কাছে, আর এখন বেচছে আমার কবুতর 150।
আর
এটা তো আর বলছেন না।
কোনটা ওটাই?
না না, এটা ভাই লিয়ে গেল।
এই কবুতরগুলো আপনার? আপনার কবুতর আসেন দেখি, এই কবুতরটা দেখি, বাজি আছে নাকি ওটার?
আমার খাঁচাতে এইসব কবুতর থাকে বেশি থাকে। মাদি বাজি টাজি বলতে পারবো না, ধরেন যে মানুষের কবুতর টবুতর আমি ধরেন কিনি। এই যে
আছে মোটামুটি, খারাপ না, ভালো কবুতর। ব্যালেন্স করেন তো দেখি, পা ধরে দেখেন। সরি। আচ্ছা ঠিক আছে। এটা কত চা হচ্ছে? এটা
400 টাকা মাদি।
কম বেশি দাম কম করা যাবে একটু? দর্শকের জন্য বলেন কম করা যাবে কিনা।
দর্শকের জন্য কি বলবো, নিলে হয়তো 300 টাকার নিচে আসবে না, কারণ মাদি কবুতর তো।
আচ্ছা, যদি এসে তাও পরিচয় দেয়, আপনাকে তো মোটামুটি তো চিনে তো মোটামুটি।
আইসা পরিচয় দিলে থাকবে না কবুতর, হাটের জিনিস থাকবে না, এটা থাকবে না, এটা বিক্রি হয়ে যাবে তখন আবার পরে।
পরে একটু, এটা তো ক্রসের কবুতর দেখি এটা,
হ্যাঁ, এটা পরশ না, এটা বাচ্চা কবুতর,
তারপরেও ক্রসেরই। কয় পরে আছে এটা?
এটা 5 পরে আছে, নর।
নর। এটাও আপনার সংগ্রহ করা?
হ্যাঁ, সবই সংগ্রহ করা।
আচ্ছা, তাহলে ভালো ভালো কবুতর সংগ্রহ করেন।
এই চোখ অবশ্যই আমার কাছে সবসময় পাবে, হাটে আসলেই পাবে আমাকে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
ফোন নাম্বার নেবে? ফোন নাম্বার আমি বেশিরভাগ ডেলিভারি দিতে চাই না, এই যে কামাকার নর, হাটে আসলেই পাওয়া যাবে।
আচ্ছা, হাটে আসলে পাওয়া যাবে তো, মানে বিশেষ করে কাটাখালী হাটে রেগুলার পাওয়া যায়, আর নওহাটা হাটে মাঝে সাঝে পাওয়া যায়।
হ্যাঁ, প্রতি হাটে থাকি, কাটাখালি নহাটা দুটোতে, প্রতি হাটেই থাকি কম বেশি।
না কম বেশি না, মাঝে সাঝে। আর নওহাটা হাটে আমি তো আসি মাঝে সাঝে, আর কাটাখালীতে রেগুলার।
আমি এখানে থাকি না অত হাট। এটা টেরি বাচ্চা,
হ্যাঁ, টেরি বাচ্চা। এটা কত চা হচ্ছে?
এটা 500 টাকা,
এটা 500 টাকা। এটা কয় পরে আছে?
এটা 2 পর
দুই পর। এটা আপনার মনে হয় নর হবে না, মাদি হবে?
না, মাদি বাচ্চা, নটটা দিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা মাদি যাক রানিং, এটার বাজি ভালো,
রানিং, এটা বাজি আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা 300 টাকা।
300 টাকা। হাটের
মাদি মানে 300 ভিতরে পাইতে হবে।
300-এর ভিতরে সর্বনিম্ন 300,
হ্যাঁ, মানে মাদি, আর এমনি নর নিলে 200।
আর উপরের বাজার হচ্ছে 700 800, ঠিক নাই যেগুলো ভালোগুলো।
হ্যাঁ, ভালো।
আচ্ছা, এটা হাটের বাজার। আচ্ছা ঠিক আছে ভাই, আমরা হাট থেকে শুনলাম যেগুলো নর্মাল মাদি হলে হচ্ছে আপনার দেখা যাবে যে 300 350, আর যেগুলো একটু ভালো মানের সেইগুলো আপনার 700 800, ঠিক নাই দাম। ভাই খাবার বাচ্চা কত করে এগুলা আপনার? না এগুলা তো কত 100-150 করে বিক্রি হচ্ছে তো মনে হয়। নটা হাটে খাবার বাচ্চাগুলো অত পাওয়া যায় না।
কবুতর ভালো কবুতর নাই, কি দেখাবো। এটা কার মুরগি? কার
ভাই আমাদের
বাড়ির? বাড়ির হ্যাঁ,
মানে নিলাম তো কবুতরের সাথে থুয়ে দিয়েছি।
সে তো ভাইসে গেল এগুলা। ভাই এটা কার? এটা মুরগিটা উঠান, সব দিল।
ঠান্ডা হলো জায়গাটা একটু।
ভাই আমি ভুল পাট ঢুকে গেলাম নাকি?
না না,
এগুলো কার আপনার?
হ্যাঁ,
সবগুলাই
সবগুলাই না, যে ওই বাইরে আছে আমাদের,
আপনার? কোনগুলা?
যে আমাদের হলো
সব বাড়ির বাচ্চা টাচ্চা না ধরা কবুতর এগুলো সব?
ধরাই আছে, মানে কিনাও আছে ধরাও আছে।
ও, আপনার উড়ানো কিছু আছে? উড়াইছেন এরকম? উড়ানো নাই না?
বলতে না, এখানে উড়ানো না, এগুলো আরেক বাসা থেকে কিনে এনেছে, এগুলো ধরা আছে।
সবগুলো বাসা থেকে কিনে আনা।
হ্যাঁ, এগুলো সব আরেক বাসা থেকে কিনে আনা, আর এগুলো ধরা।
এই বাচ্চাটা একটু দেখাতে পারবেন? ওইটা এটা আমাদের রাজশাহী লোকাল গিরিবাজ না এটা কোনো ক্রস করা আছে? এটা
এটা হলো জালালি কবুতর।
দালালি কবুতর না?
হ্যাঁ,
এগুলো কত চা হচ্ছে?
এগুলো দাম কম, এগুলো 150 200।
150-200 টাকা এরকম।
মকলিয়েছে তো।
আপনাদের বাড়ির আশেপাশে কেউ আছে এমন যে পুরা বাড়িতে বাড়ির কবুতর বিক্রি করে দেবে এমন?
হ্যাঁ, যে ওরাই আছে।
এ ভাইয়ের আমি আসি আসি। এটা কার আপনার? কোন কোন হাট করেন আপনি? না আপনি তো মনে হয় কাটাখালি করেন নাকি?
আমি সোবড়া করি, কেশর করি, নহাটা করি।
মানে এই লাইনের লোক আপনি, নাটোর টাটোর যান না, কাটাখালিও যান না?
না না,
চাষা চৌবাড়িয়া, তারপরে কি কাকন, কেশর কাকন।
এই কেশর।
কাকন হাটে তো সব ধরনের কবুতর পাওয়া যায়।
হ্যাঁ, আর এই যে নহাটা করছি হাট।
আচ্ছা, নটা করতেছেন।
আর
এই কবুতরটা বের করেন তো দেখি ওটা।
এটা এবার করবো,
এটা না, এটা না, না এটা জানি।
এটা 60,
এটা কত চাচ্ছেন? নর কত চাচ্ছেন এটা?
এটা মাদি, এটা চাচ্ছি 500।
কম বেশি করা যাবে।
হ্যাঁ, যাবে,
আচ্ছা, ওই চাচা যেন কি যেন চাইলো, ওনাকে একটু দেখান।
নেবেন নাকি?
কিছু বললেন আপনি?
হ্যাঁ, বললেন কিছু?
আচ্ছা, আপনাকে ওনাকে দেখ।
হ্যাঁ, না দাদা, পার হবে। এই যে এটা গিরিবাজের নর, হ্যাঁ, খুব সুন্দর।
এটা উড়বে কেমন?
এটা খাড়া খেল একবারে।
এটা কত চাচ্ছেন?
এটা 350।
আচ্ছা, কি দেখে বুঝবো যে খাড়া খেল আছে, মানে বোঝার উপর।
এটা কবুতর আলা বলে গেল।
ও, যাকে কিনছেন তাই বলে গেল, এটা বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই কবুতরটা একটু বের করে এটা দেখি।
এটাও নর, ওইটা মাদি।
এরা মাদি,
এটা কত চাচ্ছেন?
এরা 350 হলে দিয়ে দেবো, 300 হলে দিয়ে দেবো।
300 হলেও দিয়ে দিবেন। এখন আসলে এই কুরবানি ঈদের কারণে কবুতরের কাস্টমারটা কম, বাইরে থেকে লোক আসতেছে না, পার্টি বা কেনার লোক নাই।
ওটাই বাজার খারাপ খুব,
এ ধরনের কবুতর অল্প দামে দিয়ে দেবেন, তাও লোক পাচ্ছেন না,
পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না। এটা কুরবানির ঈদের কারণে এই অবস্থা। আচ্ছা, বাইরে থেকে লোক আসতেছে না এখন। এই যে এদিকে সব ব্যাপারী, এদিকে সব ব্যাপারী আছে। আসসালামু আলাইকুম ভাই, এই মালটা কি ক্রসের মাল? রাজশাহী লোকাল গিরিবাজ।
দাম দেন গেলে একদম বাটা দাম 250, চাওয়া দাম 350। মাদি।
এগুলোর কোয়ালিটি আছে একরকম মোটামুটি, খুব একটা ভালো বলা যাবে না, খারাপও বলা যাবে না, এই আর কি বিষয়। তো ভাই কি অবস্থা আছে আজকে?
ভালো আছেন?
বেচা কেনার কি অবস্থা?
দেখেন অবস্থা খারাপ আজকে, ঈদের মৌসুম এখন।
লোক ঈদের মৌসুমে এই এখন কবুতর কেনা বেচাটা একটু কমই হবে। এইটার কি রেজাল্ট বলেন তো? এই কবুতরটা
এটা উড়ন খেল দুটো আছে, এটা ভালো।
এটা কত দাম চা হচ্ছে? এটা
500।
500। ওটাই বেচা বিক্রি দাম। এটা মাদি, মাদি
কোনটা পাতে?
ভাই, এটা রানিং না বাচ্চা? এটা মাদি।
রানিং কবুতর নর 1000,
এটা কত চা হচ্ছে? এটা বাজি টাজি সব আছে, সুতা দেওয়া চেক করা যাবে।
সব আছে।
আচ্ছা, সিঙ্গেলই 1000।
সিঙ্গেল 1000।
এটার সাথে কি জোড়া আছে?
লাল ফুল না,
জোড়া করে দেওয়া যাবে না?
লাল গররা এটা যে
এটার সাথে আপনার বাজি করা কবুতর মেলানো যাবে? কোনটা দেখান তো,
মিলানো যাবে, এখন তো সেম সেট হবে না, কালার আলাদা হবে।
কালার আলাদা হবে,
এটারও বাজে আছে প্রচুর, এটা গ্যারেন্টি বাজে।
এটাও চেক করা যাবে।
100-এ 100 সব চেক করবে। এগুলো বাজে,
হ্যাঁ, এগুলো কত ভাই?
এগুলো পায়ে মুখ ঝুটে আনা 1000 টাকা পিস। এগুলো খেলদারগুলো
আচ্ছা, 1000 টাকা পিস। অবশ্য জোড়া করে নিলে হয়তো একটু কম রাখবেন।
একটু কম রাখা যায়, সমস্যা নেই।
আর যে এই মালগুলো কত করে চাচ্ছেন?
ওগুলো 1200 টাকা জোড়া ম্যাক পাই এগুলো।
1200। পাপ্পু ভাই, এটা নর, এটা কত চাচ্ছেন?
এটা নর, তিনটাই নর। এটা 800 টাকা দাম,
এটাও খেল দিবে? আচ্ছা, এটাও খেল দেবে ভাই।
500 টাকা দাম, 500।
এক পিসের দাম
কত দিয়ে কিনলেন এটা ভাই? তাহলে আপনাকে এই নহাটা, কাটাখালী, নাটোর সব জায়গাতে পাওয়া যায়।
কাটাখালি হ্যাঁ না, 017 51 24 52 48।
আচ্ছা, আপনার phone number? 017 51 24 52 48। আচ্ছা, ভালো কবুতর থাকলে অবশ্যই দিবেন।
অবশ্যই 100 100 আমার উপর থেকে গ্যারান্টি দিতে হবে।
আচ্ছা, আমরা একটু এই চাচা রোদের মধ্যে সিগারেট খায়, কি একটা অবস্থা। চাচা কি কোনো কষ্ট আছেন নাকি? সিগারেট মারতেছেন? আজকে কালেকশন কি? এটা কি গিরিবাজ নাকি? এটা
এটা হচ্ছে দঘা ইন্ডিয়ান
উড়বে?
উড়নে উড়ে, এটা ভালো কালদম
কতক্ষণ উড়ে? কালদমের মতো নেই তাই না? আচ্ছা, এখানে কি আছে ভালো কিছু আছে?
ভালো, এখানে সব রকম কবুতর আছে,
উড়ানের কবুতর ওটা কেমন হবে? ওটা
এগুলো ভালো কবুতর।
ওটা কত চাচ্ছেন? এই যে এটা
ওইটার দাম তো 350।
3.5। আর বাজির কবুতর আছে?
বাজির কবুতর এখানে নাই, হাট বাজির কবুতর তো সব বাড়িতে বাড়ি থেকে নিয়েছে, না হলে 50-60টা আছে হাট বাজার এখনো বাড়িতে।
ওইগুলা খাঁচার থেকে পাইলে ওখানে রেখে দেন।
না ওগুলা বাসারই কবুতর।
বাসার কবুতর তো কিনতে গেলে অনেক দাম, বা 2000 লেগে যাবে। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা হাট থেকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করলাম মোটামুটি কবুতরের কালেকশন। ঈদের কারণে বেচা কিনা নাই, আপনারা চাইলে এই সুযোগটা নিতে পারেন, এসে দেখে শুনে যদি কবুতর ভালো লাগে তো নিতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আর কবুতর কেনার সময় অবশ্যই নিজ দায়িত্বে কবুতর কিনবেন, কেনার পরে কবুতরগুলো বাড়িতে নিয়ে আলাদাভাবে রাখবেন যেন কবুতরগুলো আপনার ভালো থাকে।